Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। গ্লোবালি অনেক বড় নাম কামিয়েছেন Priyanka Chopra. এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে তিনি অনেক পপুলার। তিনি যাই করুক না কেন দর্শকদের অনেক পছন্দ হয়। যেখানে তার নানা রকম জিনিসের জন্য, বক্তব্যের জন্য তার প্রশংসা করে ফ্যান্সরা, তো অন্যদিকে তিনি এমন অনেক কিছু করেন যেটাতে মানুষ অনেক ট্রল করে তাকে। এরপর অনেক বদনাম হয় প্রিয়াঙ্কা চোপড়ার। যেমনটা আমরা সবাই জানি, কিছুদিন আগে প্রিয়াঙ্কার একটি ছবি ভাইরাল হয়েছে যেখানে তিনি স্মোকিং করছেন তার মা মধু চোপড়া এবং তার হাজবেন্ড নিক জোনাসের সাথে। তারাও স্মোকিং করছিলেন। এই বিষয়টি নিয়ে প্রিয়াঙ্কাকে অনেক ট্রল করা হয়েছে, কেননা তিনি একটি ভিডিও শেয়ার করে বলেছিলেন যে তিনি যখন 5 বছরের ছিলেন তখন থেকেই তার অ্যাস্থমার সমস্যা, আর এখন তিনি স্মোকিং করছেন। তাই এই বিষয়টি নিয়ে তাকে অনেক ট্রল করা হয়েছে। প্রিয়াঙ্কা সোশ্যাল মিডিয়াতে প্রায় সময় এমন কাজ করেন যার জন্য লাইমলাইটে আসার সাথে সাথে অনেক বদনামির শিকার হয় তিনি। তিনি সেই ভিডিওতে আরও বলেছিলেন যে দিওয়ালির সময় কোনো বোম, পটাকা বা আতশবাজি এগুলো ফাটানো থেকে বিরত থাকতে, এতে করে অ্যানিমালসদের অনেক সমস্যা হয়, তার সাথে সাথে পরিবেশেরও অনেক ক্ষতি হয়। তাহলে তিনি কেন তার বিয়েতে লাখ লাখ টাকা খরচ করে আতশবাজি ফুটিয়েছেন? তখন কি তার এই সমস্যাগুলো মাথায় ছিল না? এরকমই কমেন্টস করে জানিয়েছেন নানান রকমের ভক্তরা প্রিয়াঙ্কা চোপড়ার। এবার কথা বলা যাক তার অন্য একটি কন্ট্রোভার্সির সম্পর্কে। Priyanka Chopra তার টুইটার অ্যাকাউন্টে একটি টুইট করেছিলেন আসামের সেই বন্যা সম্পর্কে। তার কষ্ট প্রকাশ করেছেন সে তার টুইটের মাধ্যমে। তার সাথে সাথে তার ফ্যান্সদের এটাও বলেছেন যে তারা যেন ডোনেশন করতে না ভোলে। সেই টুইটারের ওপর তার ফলোয়ার্সরা কমেন্ট করেছেন যে আপনি আমাদের বলছেন ডোনেশন দিতে, আপনি কি করেছেন তাদের জন্য? কিন্তু Priyanka Chopra এইসব কমেন্টের কোনো উত্তর দেয়নি। আরও অনেকে কমেন্ট করে বলেছেন আপনি আসাম ট্যুরিজমের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তো আপনি কেন সেখানের মানুষের জন্য কিছু করছেন না, তাদের পাশে দাঁড়াচ্ছেন না? অন্যদিকে অক্ষয় কুমার 1 কোটি টাকা ডোনেশন করে আরও কন্ট্রোভার্সি ক্রিয়েট করে দিয়েছে প্রিয়াঙ্কা চোপড়ার জন্য। এবার কথা বলা যাক প্রিয়াঙ্কা চোপড়ার নিজের ক্রিয়েট করা আরও একটি কন্ট্রোভার্সি সম্পর্কে, যেটা ছিল পিএম মোদির সাথে। প্রিয়াঙ্কার একটি সাক্ষাৎকার ছিল পিএম মোদির সাথে। সেখানে যাওয়ার পর যে ছবিগুলো শেয়ার হয় সোশ্যাল মিডিয়াতে, সেখানে মানুষ কমেন্ট করে যে প্রিয়াঙ্কার কোনো লজ্জাই রইল না, পিএম মোদির সামনে অন্তত পক্ষে সালোয়ার স্যুট পরে যেতে পারতেন তিনি।
প্রিয়াঙ্কা নীলেনের একটি ড্রেস পরেছিলেন, কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন দর্শক এর ওপর প্রশ্ন করতে পারে, আর তিনি এই রকমের প্রশ্ন করার সুযোগ করে দিয়েছেন বারবার। তো ভিউয়ার্স, এই ছিল প্রিয়াঙ্কা চোপড়ার কিছু কন্ট্রোভার্সি যেটা সে নিজে দিয়েই ক্রিয়েট করেছেন। তো আপনার কি ধারণা Priyanka Chopra নিজে থেকে ক্রিয়েট করা এই কন্ট্রোভার্সি সম্পর্কে? অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।